হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই পর্যন্ত যতগুলা জুয়েলারি বানিয়েছি সবগুলার মধ্যে বেশি কমেন্টে রিকোয়েস্ট ছিল যাতে আমি জুয়েলারির এই বলটা আর হচ্ছে ট্যাসেলটা কিভাবে বানিয়েছি সেই সম্পর্কে আমি আজকে আপনাদের ডিটেলস দেখাবো কিভাবে বানালাম। জুয়েলারির জন্য এই বল বানাতে আমার প্রথমেই লাগবে এই আঠাটা আর হচ্ছে ডিএমসি সুতা আর হচ্ছে এরকম একটা ব্রাশ। যাদের কাছে এই ব্রাশটা নেই তারা গোল আকৃতির কোনো একটা কাঠি হলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর যাদের কাছে ব্রাশ আছে তাদের এটা বেস্ট অপশন, ব্রাশ নেবেন আপনারা। প্রথমে আমরা এখানে দুইটা গিট দিয়ে নিব। কেউ চাইলে এখানে আঠা ব্যবহার করতে পারেন, তবে আঠার থেকে গিটটা দিলে বেশি ভালো হয়। তাই প্রথমে এখানে দুইটা গিট দিয়ে নিব। আর গিটটা অতিরিক্ত শক্ত করা যাবে না, হালকা একটু লুজ রেখে গিটটা দেওয়া যাবে। এখন এই গিট থেকে আমরা পেঁচাবো হচ্ছে যখন আমরা একটা গিটে আবার আসব তখন এক পেঁচ ধরবো, এভাবে একটা গিটে আসলে দুই পেঁচ ধরবো। এভাবেই আমরা সর্বমোট 20টা পেঁচ দিব। এভাবে সোজাভাবে আমরা প্রথমেই 20টা হচ্ছে পেঁচ দিয়ে নিব। তারপর আমরা এটার যখন আমরা 20টা পেঁচ দিব তখন তার উপর দিয়েই আমরা একটু আঠা দিয়ে নিব পুরাটা সুতার মধ্যে, যাতে সুতাটা একসাথে থাকে, শক্ত হয়ে থাকে, ছুটে না যায়। নয়তো দেখা যায় একটা সময় পড়তে পড়তে সেটের থেকে ছুটে যায়। এজন্য আমরা এই জায়গায় একটু আঠাটা দিয়ে নিব। নর্মালি আমরা কিন্তু এই বলটা বাজারেও কিনতে পাই, কিন্তু কথা হচ্ছে যে বাজারের যেটা আমরা কিনতে পাই দোকানে সেটা হচ্ছে এটা কয়েকদিন পরেই ছুটে যায়। আর যদি আমরা সেটা ঘরে বানিয়ে নিই সেটা মজবুত হয়। এখন আমার যে সুতাটা দেখেন আমি কিন্তু সোজাভাবে নিচ্ছি না, একটু উঁচু নিচু করে নিচ্ছি, একটু ডিজাইন দেখা যাচ্ছে। নর্মালি দেখবেন আমরা যেটা দোকান থেকে কিনে আনি সেগুলোও এরকম একটু উঁচু নিচু থাকে, দেখতে সুন্দর লাগে। এই জন্য সিরিয়াল মেনটেন করে এই উঁচু নিচুটা দিতে হবে। এভাবেই আপনারা যতটুক পরিমাণ বলটা বড় চান ঠিক ততটুক পরিমাণই আপনারা এভাবে পেঁচাতে থাকবেন। আপনারা যদি চান বলটা একটু ছোট করবেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা এখানেই কিন্তু কেটে ফেলতে পারেন। আর যদি চান না যে আমি সেট অনুসারে বলটা একটু বড় বানাবো, তখন এভাবেই আপনারা পার্ট বাই পার্ট আপনারা পেঁচাতে থাকবেন, তবে মাঝে মাঝে একটু আঠা দিয়ে নেবেন। যাদের কাছে এই আঠাটা নেই তারা ফেভিকল আঠাটা ব্যবহার করতে পারেন। ফেভিকল আঠাটা কিন্তু নর্মালি আমাদের বাসায় সবাইরই কম বেশি থাকে, তো সেই ক্ষেত্রে ফেভিকল আঠাটা ইউজ করবেন। তবে জুয়েলারি বানানোর ক্ষেত্রে যদি আপনারা এই আঠাটা ব্যবহার করেন তাহলে খুবই ভালো হয়, কারণ এই আঠাটা খুবই শক্ত হয়ে লেগে থাকে। এই জন্য চেষ্টা করবেন জুয়েলারি বানানোর জন্য এই আঠাটা ব্যবহার করতে। আর এই আঠাটার প্রাইসও বেশি না, এই আঠাটার প্রাইস 80 থেকে 100 টাকা নিবে এটার দাম। তাই আপনারা এটাই কিনে নেবেন, সব থেকে ভালো হবে।
এখন আমি দেখব যে আগের যে বলটা বানিয়েছি সে বলের সমান হলো কিনা। এখন আমারটা প্রায় সমান হয়ে গেছে, এজন্য আমি এটা কিছুক্ষণ আর দুই একটা প্যাচ দিয়ে কেটে ফেলবো। এখন ব্রাশে কিছুক্ষণ রাখতে হবে, সাথে সাথে খোলা যাবে না। আঠাটা একটু হালকা শুকিয়ে আসলে তখন আমরা এটা টান দিলেই খুলে যাবে। তবে বেশি লেট করাও যাবে না, যদি বেশি দেরি করেন তাহলে হয়তো ব্রাশের সাথে আপনার বলটা লেগে যাবে, এই জন্য হালকা শুকালেই বলটা খুলে ফেলবেন। আমাদের বলের কাজ শেষ হলো। এখন আমরা Tassel বানানোর জন্য যে সুতাটা নিলাম সেই সুতাটা হচ্ছে সুতি লাচি সুতা। লাচি সুতার প্যাচটা খুলে আমরা মাঝামাঝি কেটে নিব এবং পুরা সুতাটার মাঝে অংশে একটা গিট দিয়ে নিব। যখন আমরা এই গিটটা দিব তখন সুতার মধ্যে কোনো প্যাচ লাগবে না এবং গিটের অংশ থেকে আমরা যত খুশি ততটাই সুতা টান দিলে বের হয়ে যাবে। এখান থেকে আমি 9টা সুতা নিয়েছি, টোটালি 9টা সুতা নিয়েছি। আমি যেই সাইজেরটা দেখাবো, মোটা যে অনুসারে দেখাবো সেটা হচ্ছে 9টা সুতার। আপনারা যদি ট্যাসেলটাকে মোটা করতে চান তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা সুতা বেশি নেবেন। বড়দের জন্য Tassel বানালে এই লাচি সুতা যতটুকু লম্বা আছে পুরাটা লম্বাই আমাদের লাগবে। এখানে আমি ভিডিওতে যেহেতু এতটা লম্বা দেখানো সম্ভব হবে না, কারণ পুরা ক্যামেরাতে পুরা ভিডিওটা আসবে না, সেহেতু আমি সুতাটাকে অর্ধেক করে নিয়েছি ছোট করে বানিয়ে আপনাদের সিস্টেমটা দেখানোর জন্য। তবে এটা একটা বাচ্চার হয়ে যাবে এই ট্যাসেলটা, কিন্তু বড়দের জন্য একটা লাচি সুতা যতটুকু পরিমাণ বড় থাকে ততটুকু পরিমাণই বড় নেবেন। এখন আমরা সুতাটাকে দড়ি প্যাচ যেভাবে দেই ঠিক সেভাবেই আমরা প্যাচ দিয়ে নিব।
যেহেতু আমি ভিডিও করব সেহেতু এখানে অন্যজন ধরেনি, এখানে আমি ট্যাপ দিয়ে লাগিয়ে নিয়েছি। তবে আপনারা অবশ্যই বাসায় এই কাজটা করতে গেলে তখন অন্য কেউ ধরে রাখবে, তখন আপনারা দড়ি পেঁচাই যেভাবে সেভাবে পেঁচালেই খুব সুন্দর হবে ট্যাসেলটা। তখন দুইটা অংশ একসাথে করে ছেড়ে দিলে এভাবে প্যাচের মতো হয়ে যাবে। Tassel বানানো খুবই সহজ, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন দুইটা Tassel এখানে গিট দিয়ে নিব। আমি কিন্তু বলে নিচ্ছি এই ট্যাসেলটা ছোটদের জন্য, এটা আমি আপনাদের বোঝানোর জন্য ছোট করে বানিয়েছি, বড় করে বানাতে গেলে হয়তো আমার ক্যামেরাতে ধরবে না, এই জন্য। এখন এই দুইটা ট্যাসেলের মাঝে একটা এভাবে পুঁথি দিয়ে নিব। আপনাদের কাছে যেই ধরনের পুঁথি থাকে আপনারা দিয়ে নেবেন, তাহলে ট্যাসেলটাকে ছোট বড় করা যায়। আপনারা চাইলে যে জুয়েলারিটা বানাবেন সেটা ইচ্ছা করলে লম্বা করেও পরতে পারবেন, আবার ইচ্ছা করলে শর্ট করেও পরতে পারবেন। এই পুঁথিটা দিয়ে ছোট বড় করার সিস্টেম, এই জন্যই আমি এই পুঁথিটা ব্যবহার করেছি। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। এই তো Tassel বানানো হয়ে গেছে। আশা করি Tassel এবং বল বানানোটা আপনাদের উপকারে আসবে। যদি সামান্যতম উপকার আসে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।